त्रैगुण्यविषया वेदा निस्त्रैगुण्यो भवार्जुन। निर्द्वन्द्वो नित्यसत्त्वस्थो निर्योगक्षेम आत्मवान्।
অর্জুন, ত্রৈগুণ্য বিষয়া বেদা, বেদ ত্রিগুণ পর্যন্ত প্রকাশ করে থাকে, এর বেশি কিছু জানে না। সেই জন্য নিস্ত্রৈগুণ্য ভবার্জুন, অর্জুন তুমি এই তিন গুণ অতিক্রম করে ওপরে ওঠো, অর্থাৎ বেদের কার্যক্ষেত্র পার করো। কি রূপে? এই প্রসঙ্গে শ্রীকৃষ্ণ বলছেন, নির্দ্বন্দ্ব, সুখ দুঃখাদি দ্বন্দ্বরহিত নিত্য সত্য বস্তুতে স্থিত হও এবং যোগক্ষেমের আকাঙ্ক্ষা রহিত ও আত্মপরায়ণ হও, এইভাবে ঊর্ধ্বে ওঠো। প্রশ্ন ওঠে যে কেবল আমিই উঠব, আরও কেউ কি বেদের ঊর্ধ্বে উঠেছেন? শ্রীকৃষ্ণ বলছেন, যিনি বেদের ঊর্ধ্বে স্থিত তিনি ব্রহ্মকে জানেন, এবং যিনি ব্রহ্মকে জানেন তিনি বিপ্র।